আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ রাজিব উদ্দিন, আমার প্রতিষ্ঠান অঙ্কন আর্ট মিডিয়া। আমি আমাদের এবারের বিলবোর্ড অ্যাসোসিয়েশনের দুই হাজার পঁচিশ সাতাইশ দ্বিবার্ষিক নির্বাচনের দপ্তর সম্পাদক পদপ্রার্থী হিসাবে মিজান ইকবাল নতুন ধারা থেকে নির্বাচন করতে যাচ্ছি। তো আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকে আমরা ইশতেহার ঘোষণা করব এবং আমরা এখানে একটা ফ্যামিলি নাইটের আয়োজন করছি যে আমাদের সকলের সাথে সকলের একটা সেতুবন্ধন তৈরি হোক এবং অ্যাসোসিয়েশন একটি নতুন ধারায় উন্মোচিত হোক। তো আমি যেহেতু দপ্তর সম্পাদক পদপ্রার্থী, আমি আপনাদেরকে আজকের এই দিনে কথা দিতে চাই, আমার দপ্তরকে একটি ডিজিটালাইজ দপ্তর হিসাবে আমি পরিণত করব। আমি এই দপ্তর সম্পাদক হিসাবে আমি এই কথাটুকু আপনাদের সবাইকে দিতে চাই যে আমার দপ্তরে এসে কেউ বলতে পারবে না যে আমি এই দপ্তর থেকে, এই অ্যাসোসিয়েশন থেকে আমি একজন সদস্য হিসাবে সেবা পাইনি। এই আপনাদের সকলের সেবা নিশ্চিত করাই আমার কাজ। যেহেতু সময় সংক্ষিপ্ত, এখানে অনেকেই অনেক কিছু বলবেন, তো আমি বলতে চাই আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং আপনাদের মূল্যবান ভোটটি আমাকে দিয়ে আমাকে আপনাদের সেবা করার, সেবাদানের সুযোগ দিয়ে আমাকে আপনারা সামনের দিনগুলোতে অ্যাসোসিয়েশনের কাজ করার জন্য এগিয়ে নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।